আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনা বিষয়বস্তু হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যাকালীন সময়ে আমাদেরকে যা করতে বলেছেন, এই বিষয়টি নিয়ে আমরা আজকের আলোচনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সন্ধ্যাকালীন সময়ে যে কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাপদে রাখবেন, আমাদেরকে বিপদ মুক্ত রাখবেন, এই বিষয়টি নিয়ে আমাদেরকে সতর্ক করেছেন, আমাদেরকে এই বিষয়ের উপর চলতে বলেছেন এবং নির্দেশনা দিয়েছেন। হাদিসের মধ্যে অনেক বড় একটি হাদিস এসেছে, যে হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফের মধ্যেও এসেছে। এই হাদিসের রাওয়ি হলেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, রাসূল বলেন, ইযা কানা জানাহাল লাইলু আও আমসাইতুম ফাকুফু সাবিয়ানাকুম ফাইন্না আশ-শাইতানা ইয়ান্তাশিরু হিনা ইযিন ফাইযা যাহাবা সাআতু মিনাল লাইল ফাখাল্লুহুম ওয়াগলিকুল আবওয়াব ওয়াযকুরু ইসমাল্লাহ ফাইন্না আশ-শাইতানা লা ইয়াফতাহু বাবান মুগলাকা ওয়া আওকু কিরাবাকুম ওয়াযকুরু ইসমাল্লাহি ওয়া খাম্মিরু আনিহাতাকুম ওয়াযকুরু ইসমাল্লাহি ওয়ালাউ আন তা'রিদু আলাইহি শাইআন ওয়া আতফিউ মাসাবিহাকুম। মুত্তাফাকুন আলাইহি। অনেক বড় একটা হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে সন্ধ্যাকালীন সময় আমাদের করণীয় এ সম্পর্কে রাসূল আলোচনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন রাতের আধার নেমে আসবে, সন্ধ্যা গনিয়ে আসছে, এখনো সন্ধ্যা হয়নি, অথবা রাসূল বলেছেন সন্ধ্যা যখন হয়ে যায়, সন্ধ্যা আসতেছে এরকম সময়, আবার রাসূল বলেছেন সন্ধ্যা যখন হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, এই সময় যখন আসে তখন তোমরা তোমাদের শিশুদেরকে, তোমাদের শিশু সন্তানদেরকে ঘরের মধ্যে তোমরা আবদ্ধ রাখবে। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। আমাদেরকে মনে রাখতে হবে, সন্ধ্যা যখন আসে তখন আমাদের সন্তানরা যাতে করে কখনো তারা বাহিরে বের না হয়, কখনো তারা যাতে করে রাস্তার মধ্যে খেলাধুলা না করে, মাঠে ময়দানে খেলাধুলা না করে, কোনো অবস্থাতেই তারা যাতে করে খেলার ময়দানে তারা না থাকে, ঘোরাঘুরির মধ্যে না থাকে, একা একইভাবে তারা যাতে করে না থাকে। তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ঘরের মধ্যে শিশুদেরকে আবদ্ধ করে রাখতে বলেছেন? কারণ কি? কারণ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতিকে সন্ধ্যাকালীন সময় ছেড়ে দেন। আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রাত্রিকে তোমাদের জন্য সৃষ্টি করেছি নিদ্রার জন্য, দিনকে তোমাদের জন্য সৃষ্টি করেছি বিচরণ করার জন্য। আর জিন জাতির জন্য রাত্রিবেলাকে আল্লাহ তাআলা বানিয়েছেন বিচরণ করার জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সন্ধ্যা যখন হয়ে যায়, এই সন্ধ্যাকালীন সময় যখন এই জিনদেরকে ছেড়ে দেওয়া হয়, তারা এমন স্রোতের এমন স্পিডে তারা সেখান থেকে বের হয় যে মনে হলো যে তাদেরকে শত শত বছর পর্যন্ত তাদেরকে আটকিয়ে রাখা হয়েছে। আর তারা যখন স্পিডে বের হয় তখন তাদের সামনে তারা যাকেই পায় তখন তারা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে আঘাত করে ফেলে, ক্ষতিগ্রস্ত করে ফেলে। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেননা এই সময় জিনেরা ছড়িয়ে পড়ে আর তখন ওই সন্তানদেরকে তারা ছিনিয়ে নেয়। ছিনিয়ে নেওয়ার এখানে দুইটা হতে পারে, হতে পারে যে জিনেরা এই সন্তানদেরকে উঠিয়ে নিয়ে যাবে এখান থেকে, অথবা জিনেরা এই বাচ্চাদেরকে ক্ষতি করার জন্য চেষ্টা করবে। এই জন্য রাসূল বলেছেন, সন্ধ্যাকালীন সময়ে তোমরা কি করো, সন্তানদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখো, আটকিয়ে রাখো, তারা যাতে করে বাহিরে বের না হয়। আমরা এই আমলটা করার জন্য চেষ্টা করব। তারপর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইদা যাহাবা সাআতু মিনাল লাইল ফাখাল্লুহুম, যে রাতের কিছু সময় যখন অতিবাহিত হয়ে যায়, সন্ধ্যার সময় যখন শিশুদেরকে তুমি আটকিয়ে রাখবে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে তার কিছুক্ষণ পর, কিছু সময়ের পর তারপর তোমরা কি করবে, জিনেরা যখন জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে তারপর তোমরা ইচ্ছা করলে তোমাদের সন্তানদেরকে ঘর থেকে বের করতে পারো, অতএব এতে কোনো সমস্যা নেই। আপনি যখন ওই সময় ঘর থেকে বের করবেন তখন আর শয়তান, এই জিন জাতিরা এই শিশুদেরকে, ছোট ছোট মাসুম শিশুদেরকে কিছুই করতে পারবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্ধ্যাকালীন সময় ঘরে আবদ্ধ রাখবে, তারপর কিছু সময় যখন অতিবাহিত হয়ে যাবে তারপর তোমরা কি করো, তোমাদের সন্তানদেরকে যদি প্রয়োজন মনে করো বাহিরে বের করতে পারো, তবে এটা পরে, আগে যাতে করে বের না করা হয়। আর যদি আগে বের করা হয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হতে পারে যে এই জিন জাতিরা তারা যখন বের হয়, তাদের সামনে যখন এই শিশুরা পড়ে যাবে তখন তারা এই শিশুদেরকে ছিনিয়েও নিয়ে যেতে পারে। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান বাণীকে আমরা ইনশাআল্লাহ স্মরণ রাখি চলার জন্য চেষ্টা করব। তারপর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াগলিকুল আবওয়াব ওয়াযকুরু ইসমাল্লাহি ফাইন্না শাইতানা লা ইয়াফতাহু বাবান মুগলাকা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাত্রিবেলা যখন তোমরা ঘুমাতে যাও, ঘুমাতে যাওয়ার সময় তোমাদের ঘরের দরজাগুলিকে যখন তোমরা বন্ধ করো তখন তোমরা আল্লাহ পাকের নাম নিয়ে দরজাগুলিকে বন্ধ করো, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরের দরজাগুলি আমরা বন্ধ করব ইনশাআল্লাহ। ঘরের দরজাগুলোকে যখন আমরা বিসমিল্লাহ বলে বন্ধ করব, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না শাইতানা লা বাবান মুগলাকা, শয়তান তোমাদের ওই ঘরগুলোকে কখনো খুলতে পারবে না। আপনি যদি ঘরের দরজাটাকে বিসমিল্লাহ বলে বন্ধ করেন, শয়তান কখনো ওই ঘরের দরজা খুলতে পারবে না। এই জন্য আমরা ঘরের দরজাগুলোকে বন্ধ করার সময় বিসমিল্লাহ বলে ঘরের দরজাগুলোকে বন্ধ করবো ইনশাআল্লাহ। তারপর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াউকু কিরাবাকুম ওয়াযকুরু ইসমাল্লাহি ওয়া খাম্মিরু আনিহাতাকুম ওয়াযকুরু ইসমাল্লাহি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যখন তোমাদের খাদ্যের যে বাটিগুলো আছে, খাবারের যে পেয়ালাগুলো আছে, পানি পানের যে পাত্রগুলো আছে, এগুলিকে কি করো তোমরা ঢেকে রাখো, এগুলিকে বন্ধ করে রাখো। খাবার হয়ে গেছে, খাবার খাওয়া শেষ, আপনার ডাইনিংয়ে খাবারগুলো আছে অথবা নিচে দস্তরখান বিছিয়ে আপনার খাবার খাচ্ছেন, আপনি এক রুমে খাবার খাচ্ছেন আর এক রুমে আপনারা বিশ্রাম করছেন, তখন অতিরিক্ত যে খাবারগুলো আছে এগুলিকে ঢেকে রাখার জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপর যদি ঢেকে রাখার যদি কোনো কিছু যদি না থাকে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কমসে কম একটা কাঠি দিয়ে হলেও যাতে করে খাবারগুলোকে আমরা ঢেকে রাখি। আর ঢেকে রাখার সময় আল্লাহ পাকের নাম নেই, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা আমাদের পাত্রগুলোকে ঢেকে রাখবো। যখনই আমরা আড়াআড়িভাবে যখন এই জিনিসগুলোকে যখন আমরা রেখে দিব পাত্রগুলির উপরে, তখন শয়তান আর ওই পাত্রগুলোর উপরে কি করতে পারবে না, কুদৃষ্টি দিতে পারবে না এবং চাটতেও পারবে না। আর আপনারা জানেন এই কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে খাবারগুলো খাই, বিশেষভাবে মাংস মাছ যেগুলো খাই, এগুলি যে কাঁটাগুলো আছে বা হাড্ডিগুলো আছে, আল্লাহ তাআলা এই কাঁটার মধ্যে, এই হাড্ডির মধ্যে এই জিন জাতির খাবার রেখেছে। তারা যখন এই কাঁটাগুলোকে হাত দিয়ে ধরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিকলি এর মধ্যে তাদের খাবারের যোগানের ব্যবস্থা করে দেন। হাড্ডিগুলোকে তারা যখন ধরে ফেলে, তখন অটোমেটিকলি এর মধ্যে তাদের জন্য খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। এই জন্য তারা যখনই এগুলিকে কোনো অবস্থায় ঢাকনাবিহীন অবস্থায় পায়, আল্লাহর নাম ব্যতীত যখন তারা এগুলিকে পায়, তখন তারা সেখান থেকে খাবার নিয়ে খাওয়ার জন্য তারা চেষ্টা করে। আর এই খাবারটা আমার আপনার জন্য তখন ক্ষতিকারক হয়ে যায়। এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন খাবারের যে পাত্রগুলো আছে বা ডেকগুলো আছে, পাতিলাগুলো আছে, এগুলির যখন খাবার শেষ হয়ে যাবে, তখন এগুলির মুখটি যখন বন্ধ করবে, তখন এটিকে ঢাকনা দিয়ে রাখো। আর ঢাকনা দিয়ে রাখার সময় আল্লাহ পাকের নামে বিসমিল্লাহির রহমানির রহিম ঢাকনা দিয়ে রাখতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানির যে পাত্রগুলো আছে, মশকগুলো আছে, এগুলিকে যখন তোমরা বন্ধ করবে, তখনও তোমরা কি করবে, আল্লাহ পাকের নাম নিয়ে তোমরা কি ওই মশকগুলো বন্ধ করো। ওই মশকগুলোকে তোমরা যখন বন্ধ করবে, তখন ওই মশকের মধ্যেও শয়তান দৃষ্টিপাত করতে পারবে না বা চাটতে পারবে না। আর রাত্রিবেলা যখন তোমরা ঘুমাতে যাও, তোমাদের যে বাতিগুলো আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াতফিলু ওয়াতফিউ মাসাবিহাকুম, তোমাদের বাতিগুলোকে তোমরা বন্ধ করে তারপর তোমরা ঘুমাতে যাও। হতে পারে বাতিগুলোকে যদি আমরা জ্বালিয়ে রাখি, এর দ্বারা আমাদের ক্ষতির সম্মুখীন আছে। যদিও নাকি ইলেকট্রিক যে লাইট আছে এটা জ্বালালে কোনো সমস্যা নেই, কিন্তু আগুনের যে বাতিগুলো আছে, আগুনের যেই কয়েল আছে অথবা চেরাগ আছে, এগুলিকে জ্বালিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে নিষেধ করেছেন। কারণ এর দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, বিপদ ডেকে আনার আশঙ্কা থাকে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে এই হাদিস, দীর্ঘ হাদিস থেকে আমরা জানতে পারলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছেন। এক নম্বর হলো, সন্ধ্যা যখন আসবে আমরা আমাদের সন্তানদেরকে ঘর থেকে বের করব না। আর যদি বের করতেই হয় তাহলে সন্ধ্যা যখন শেষ হয়ে যাবে, যখন একটু অন্ধকার আসবে, তখন আমরা আমাদের সন্তানগুলোকে বাহিরে বের করবো ইনশাআল্লাহ। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন ঘুমাতে যাও, ঘুমাতে যাওয়ার সময় তোমাদের দরজাগুলোকে বিসমিল্লাহ বলে বন্ধ করো। তারপর তোমরা খাবার যখন তোমাদের শেষ হয়ে যায়, খাবারের যে পাতিলাগুলো আছে, পানির যে পাত্রগুলো আছে, এগুলিকে তোমরা ঢেকে রাখো। ঢেকে রাখার যদি কোনো ব্যবস্থাপনা না থাকে, কমসে কম এগুলোর উপর কোনো একটা লাঠি বিসমিল্লাহ বলে আড়াআড়িভাবে এই পাতিলের উপরে রেখে দাও। আর যখন বিসমিল্লাহ বলে আড়াআড়িভাবে ওই লাঠিটাকে রেখে দেওয়া হবে, তখন শয়তান এই খাবারের উপরে, খাদ্য খাবারের উপরে সে কুদৃষ্টি দিতে পারবে না। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা কথা বললেন, তোমরা যখন ঘুমাতে যাও তোমাদের লাইটগুলোকে বন্ধ রাখা, অর্থাৎ আগুনের যে লাইটগুলো আছে, বিশেষভাবে কয়েল আছে, তারপর হলো চেরাগ আছে, তেল দিয়ে যেগুলো জ্বলে, এই চেরাগগুলো বা মোমবাতি আছে, এই জাতীয় যে চেরাগগুলো আছে যেগুলির দ্বারা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, এগুলিকে বন্ধ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রাসূলের যে দেওয়া যে দিক নির্দেশনা নিয়ে আমরা আলোচনা শুনলাম সন্ধ্যাকালীন সময়ে করণীয়, ইনশাআল্লাহ আমরা এগুলি আমাকে এবং আপনাদের সবাইকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে নিজেরা তো আলোচনা শুনলাম, আরেক ভাইকে আলোচনাগুলো শোনার ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।